জাতীয় ঐকমত্য কমিশনের বৈঠকে চার পদ্ধতিতে জুলাই সনদ বাস্তবায়নের সুপারিশ। জুলাই সনদ বাস্তবায়ন নিয়ে আজ উঠল নতুন সমীকরণ, নতুন নাটকীয়তা। কিন্তু প্রশ্ন হচ্ছে, কে দেবে এর চূড়ান্ত অনুমোদন? ঢাকার ফরেন সার্ভিস একাডেমি রাজনীতির শীর্ষ নেতাদের উপস্থিতিতে এখানে বসে গেল জাতীয় ঐকমত্য কমিশনের বিশেষ বৈঠক। প্রথমে গুঞ্জন ছড়ায় সংবিধান পরিবর্তন ছাড়া সনদ বাস্তবায়ন অসম্ভব, কিন্তু ধীরে ধীরে ভেসে আসে একের পর এক প্রস্তাব। বৈঠকে আলোচিত হয় চারটি চমকপ্রদ পথ: অধ্যাদেশ, নির্বাহী আদেশ, গণভোট আর বিশেষ সাংবিধানিক আদেশ। এমনকি রাষ্ট্রপতির ক্ষমতা ব্যবহার করেও এগোনোর ইঙ্গিত মিলেছে, যেন এক অনিশ্চিত ভবিষ্যতের দিকে টেনে নেওয়া হচ্ছে গোটা রাজনৈতিক ব্যবস্থাকে। অবশেষে স্পষ্ট হল, জুলাই সনদ বাস্তবায়নের জন্য এই চার পথই এখন সুপারিশ করেছে ঐকমত্য কমিশন। কিন্তু প্রশ্ন রয়ে গেল, এই পদক্ষেপের মাধ্যমে কি বাংলাদেশের রাজনীতি নতুন এক অধ্যায়ে প্রবেশ করছে, নাকি শুরু হতে যাচ্ছে আরও বড় সংঘাতের পথ? গণভোটের মাধ্যমে জনগণই কি সিদ্ধান্ত নেবে, নাকি সবকিছু আবারও থেকে যাবে ক্ষমতাবানদের টেবিলের নিচে?